আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো pomelo candy. জাম্বুরার খোসা থেকে খুব সহজে আপনারা এই সুইট এবং ট্যাঙ্গি ক্যান্ডিটা তৈরি করে নিতে পারেন এবং ট্রাস্ট মি, এটা খেতে অনেক টেস্টি। চলুন তাহলে ঝটপট এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে এখানে আমি একটি জাম্বুরা নিয়ে নিচ্ছি। এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার আমি এটা থেকে খোসাটা ছাড়িয়ে নিব। আমি আপনাদেরকে খুব শর্টকাট একটা টিপস শেয়ার করব খোসা ছাড়ানোর। প্রথমে ছুরির সাহায্যে জাম্বুরার দুপাশের অংশটা কেটে নিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন ছুরির সাহায্যে লম্বা করে কিছু দাগ কেটে নিচ্ছি। এই সম্পূর্ণ প্রসেসটা আপনারা দেখে বুঝে নিতে হবে। এবার হাতের সাহায্যে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এই খোসাগুলো থেকেই আজকে আমি আপনাদেরকে ক্যান্ডিটা তৈরি করে দেখাবো। জাম্বুরার খোসার সবুজ অংশটা ছাড়িয়ে নিয়ে আমি এগুলোকে কিউব করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে ধুয়ে চেপে আমি খোসাটাকে আলাদা করে নেব। এবার ফুটন্ত গরম পানির মধ্যে আমি খোসাগুলোকে দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতো এগুলোকে সেদ্ধ করে নেব, যতক্ষণ খোসাটা ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। এবং এরপর ঠান্ডা করে হাতের সাহায্যে খুব ভালোভাবে পানিটাকে আমি চেপে আলাদা করে নিব। খেয়াল রাখতে হবে কোনো পানি যেন না থাকে। এবার একটি প্যানে কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি, সঙ্গে ব্যবহার করছি 1 কাপ পানি। আলতো হাতে নেড়ে চেড়ে পানিটা মিশিয়ে নিব। এবার এর মধ্যে সিদ্ধ করে পানি চেপে নেওয়া খোসাটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন দেখতে কেমন হয়েছে। এবার আলতো হাতে নেড়ে চেড়ে আমি এই চিনি শিরার মধ্যে pomelo candy বা জাম্বুরার খোসাগুলোকে রান্না করে নিব, যতক্ষণ না চিনির শিরাটা সম্পূর্ণ ক্যান্ডির মধ্যে অবজার্ভড হয়ে যায় এবং উপর থেকে ক্রাস্ট ছেড়ে দেয়। এই রেসিপিটা অনেক ইজি, শুধু প্রসেসটাকে ট্রাস্ট করে আপনাদেরকে রেসিপিটা স্টেপ বাই স্টেপ করে যেতে হবে।
অনেকে ভাবতে পারেন এটার মধ্যে তেতো ভাব থেকে যাবে, কিন্তু ট্রাস্ট মি, এর মধ্যে কোনো প্রকার কোনো তেতো ভাব থাকবে না যদি সম্পূর্ণ প্রসেসগুলো আপনারা একটু ধৈর্য সহকারে ফিল আপ করে নেন। দেখতে পাচ্ছেন পানিটা টেনে এসেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিব। বাস দেখতে পাচ্ছেন খুব সুন্দর pomelo candy তৈরি হয়ে গেছে এবং দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা আপনারা বাসায় একবার হলেও অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।